বন্ধুরা, দারুণ টেস্টি এই ভেজিটেবল চপ, আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখাবো তোমাদের। দেখো একদম কত সুন্দর হয়েছে, গরম গরম সার্ভ করো বিকেলে টিফিনে। বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ভেজিটেবল চপ। তার জন্য নিয়েছি আলু, লাল বিট, গাজর আর মটরশুঁটি। এটা আমি দেখো হাফ বাটি জল নিলাম, নিয়ে প্রেশারে দিয়ে সেদ্ধ করে নেব। গুনে গুনে 4টে সিটি দিয়ে নেব। তারপর সেদ্ধ হয়ে গেছে। কীভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, গাজর, বিট, আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। ঢেলে নিলাম আমি। এটা ঠান্ডা হলে আমি মেখে নেব। আমি হাত দিয়ে মাখবো, তোমরা চাইলে চামচ বা হাতার সাহায্যে মেখে নিতে পারো। হাত দিয়ে দেখো আমি সবগুলো সবজি একদম মেখে নিলাম। খুব সহজ রেসিপি বন্ধুরা, বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই বানাতে পারবে। এখন শীতের সব সবজি বাড়িতে থাকে এখন। দেখো মাখা হয়ে গেছে। আর আমি কড়াইতে তেল বসিয়েছি। প্রথমেই আমি কড়াইতে দেব, তেলের মধ্যে দিলাম হিং, দিয়ে দেবো পেঁয়াজ। দুটো আমি মিডিয়াম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। একটু লাল করে নিয়েই আমি এর মধ্যে দেব, বেশি লাল করব না। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরার গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। দেবো চাট মশলা। একটু নেড়ে নিয়েই দেব পরিমাণ মতো চাট মশলা। চাট মশলা দিয়ে নেড়ে নিয়ে আমি মেখে রাখা গাজর আলু বিটটা দিয়ে দেবো। আর ভালো করে এর যে যতটা রস আছে শুকিয়ে নেব, একদম একটা ডো টাইপের হয়ে যাবে, দেখতেই পাবে। পুরো ভিডিওটা দেখো মন দিয়ে বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে রসটা শুকিয়ে আর ডো মতন হয়ে যাবে, নামিয়ে নেব। আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি। তোমরা চাইলে গোটা গোটাও কুচি করেও বানাতে পারো। হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হলেই আমি হাতের শেপ দিয়ে নেব। আর নিয়েছি দেখো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এই চামচের বড় টেবিল চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি গুলে, আর বিস্কুট গুঁড়ো নিয়েছি। আর আমি আমার হাতের শেপ দিয়ে নিলাম একটু লম্বা টাইপের করে। আর কীভাবে এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব।
এভাবে সবগুলো বানিয়ে নেব। খুব সহজভাবেই বানাতে পারবে, দারুণ টেস্টি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। আমি এবার কর্নফ্লাওয়ারটা আমি হালকা করে গুলেছি, তোমরা চাইলে একদম গাঢ় করেও গুলে নিতে পারো। ঘন করে আমি এর বিস্কুট গুঁড়ো লাগিয়ে আর ভেজে নেব। সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বিস্কুট গুঁড়ো লাগিয়ে রেডি করে নেব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এক এক করে দিয়ে সব ভেজে নেব। আমার এতে লাল বিটটা একটু বেশি পড়েছে, তাই লাল হয়ে যাবে একটু বেশি বেশি একটু লাল হয়ে যাচ্ছে। এভাবে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। সবগুলো ভেজে নেব। দেখো কেমন ভাজা হয়েছে। তুলে নিলাম। আমার সব চপ রেডি। সবাই ভালো থাকো, সুস্থ।